আমি কখনো ভাবিনি একটা লিফট আমার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন হয়ে উঠবে। ঘটনাটা শুরু হয়েছিল একেবারে সাধারণ এক রাতে। আমি তখন শহরের বাইরে একটা বহুতল আবাসনে থাকি। নতুন চাকরি, নতুন এলাকা, সবকিছুই তখন আমার কাছে অচেনা। বিল্ডিংটা ছিল আধুনিক, ঝকঝকে, বারোতলা পর্যন্ত ফ্ল্যাট, নিচে পার্কিং, ওপরে ছাদ। এক অদ্ভুত ব্যাপার ছিল, বিল্ডিংয়ে তেরো তলা নেই। লিফটের বোতামগুলোতেও এক থেকে বারো, তারপর সরাসরি চোদ্দ। আমি সেসব নিয়ে ভাবিনি, কেই বা ভাবে। সেই রাতটা ছিল অস্বাভাবিকভাবে নীরব। ঘড়িতে তখন প্রায় বারোটা পঁয়তাল্লিশ। অফিস থেকে ফিরতে দেরি হয়ে গিয়েছিল, শরীরটা ভেঙে যাচ্ছিল। মাথার ভেতর শুধু একটাই চিন্তা, কখন বিছানায় পড়ব। পার্কিংয়ে গাড়ি রেখে আমি লিফটের সামনে দাঁড়ালাম। চারপাশে কেউ নেই, শুধু লিফটের দরজার ওপরের ছোট্ট স্ক্রিনে লাল আলো জ্বলছে। লিফট এলো, দরজা খুলল, আমি ঢুকে পড়লাম। ভেতরটা পরিচিত, আয়না, ধাতব দেয়াল, হালকা সাদা আলো। আমি সাততলার বোতামে চাপ দিলাম, দরজা বন্ধ হল। লিফট উঠতে শুরু করল। এক, দুই, তিন। হঠাৎ একটা জিনিস আমার কানে এলো, লিফটের ভেতরে কেউ নিঃশ্বাস নিচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম নিজেরই নিঃশ্বাস, কিন্তু না, ওটা ভারী, ধীর, যেন কেউ খুব কাছ থেকে শ্বাস ফেলছে। আমি আয়নায় তাকালাম, আমি ছাড়া আর কেউ নেই। লিফট পাঁচ তলায় পৌঁছল, কিন্তু দরজা খুলল না। আমি বিরক্ত হলাম, নতুন বিল্ডিং, হয়তো টেকনিক্যাল সমস্যা। হঠাৎ লিফট আবার নড়তে শুরু করল। ছয়, সাত। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। সাততলা। এইবার দরজা খুলল, কিন্তু সামনে যা দেখলাম সেটা আমার ফ্লোর নয়। আমার ফ্লোরে উজ্জ্বল আলো, রঙিন দরজা, কার্পেট থাকে। এখানে ঘন অন্ধকার, একটা লম্বা করিডোর, দেয়ালগুলো কালচে, আলো নেই, শেষ প্রান্তটা চোখে পড়ে না। আমি ভাবলাম হয়তো ভুল ফ্লোর। আমি লিফট থেকে নামলাম না, দরজার সামনে দাঁড়িয়ে বোতামগুলো দেখলাম। সাততলার আলো তখনও জ্বলছে। হঠাৎ দরজাগুলো আবার বন্ধ হয়ে গেল। আমি চমকে উঠলাম। লিফট আবার নড়ল। উপরে? না। নিচে? না। স্ক্রিনে কোনো সংখ্যা নেই, শুধু কয়েক সেকেন্ড পর একটা সংখ্যা ভেসে উঠল, তেরো। আমার বুকটা হঠাৎ শক্ত হয়ে গেল। তেরো তলা? এটা অসম্ভব, বিল্ডিংয়ে তেরো তলা নেই। লিফট থামল, ধীরে ধীরে দরজা খুলল। এইবার যা দেখলাম সেটা আগের থেকেও ভয়ঙ্কর। একই করিডর, কিন্তু আরও অন্ধকার, আর বাতাসটা ঠান্ডা নয়, বরং মরা, যেন বহুদিন কেউ শ্বাস নেয়নি এখানে। আমি লিফটের ভেতরেই জমে গেলাম। হঠাৎ করিডোরের ভেতর থেকে একটা শব্দ এলো, ঠক ঠক ঠক।
পায়ের শব্দ, ধীরে, ভেজা শব্দ, কেউ হাঁটছে। আমি দরজা বন্ধ করার বোতামে চাপ দিলাম। কিছু হলো না। পায়ের শব্দ কাছে আসছে। আমার হাত কাঁপছে। হঠাৎ করিডোরের অন্ধকার থেকে একটা অবয়ব বেরিয়ে এলো। মানুষের মতো, কিন্তু সোজা হয়ে দাঁড়ানো নয়। মাথা ঝুলে আছে, হাত দুটো অস্বাভাবিক লম্বা। ওর মুখ দেখা যাচ্ছে না। ও হঠাৎ থামল, আর ঠিক তখনই ও মাথা তুলল। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। ওর মুখ, ওর মুখটা আমারই মুখ, একদম আমার মতো, কিন্তু চোখ নেই, শুধু কালো গর্ত। ও ফিসফিস করে বলল, তুই দেরি করে ফেলেছিস। হঠাৎ লিফটের দরজা জোরে বন্ধ হয়ে গেল। আমি মেঝেতে বসে পড়লাম। লিফট হুড়মুড়িয়ে নিচে নামতে লাগল। এক, দুই, তিন, টিং, গ্রাউন্ড ফ্লোর। দরজা খুলল। সব স্বাভাবিক, আলো, সিকিউরিটি গার্ড, পরিচিত পরিবেশ। আমি দৌড়ে বেরিয়ে এলাম। সেদিন রাতে আমি আর ঘুমাতে পারিনি। পরের দিন ভাবলাম সব স্বপ্ন, কিন্তু আমার ফোনে একটা নোটিফিকেশন ছিল, একটা অডিও ফাইল, রেকর্ডিং টাইম বারোটা আটান্ন এএম। আমি প্লে করলাম। ভেতর থেকে আমারই কণ্ঠস্বর ভেসে এলো, কাঁপা গলায়, যদি কেউ এটা শোনে, তেরো তলায় যেও না, লিফট যদি থামে। তারপর হঠাৎ একটা ফিসফিস, এখন তোর পালা। আমি আজও সেই বিল্ডিংয়ে থাকি, লিফট ব্যবহার করি না, কিন্তু মাঝরাতে কখনো কখনো আমার ফ্লোরের করিডোরে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি লিফটের স্ক্রিনে একটা সংখ্যা জ্বলে ওঠে, তেরো, আর ভেতর থেকে কেউ নিঃশ্বাস নেয়, ঠিক আমার মতো। আমি ভেবেছিলাম ওই রাতের পর সব শেষ। আমি ভুল ভেবেছিলাম। পরের কয়েকদিন আমি লিফট এড়িয়ে চলেছি, সিঁড়ি দিয়ে উঠেছি সাততলা, হাঁপাতে হাঁপাতে। পা ব্যথা করত, কিন্তু তবুও ভয় লাগত না। ভয়টা লিফটের ভেতরে ছিল। আমি কাউকে কিছু বলিনি, বললে লোকে হাসত। স্ট্রেস, হ্যালুসিনেশন, ঘুম কম, এইসব শব্দ ছুড়ে দিত। কিন্তু আমি জানতাম ওটা স্বপ্ন ছিল না, কারণ ওই অডিও ফাইলটা এখনও আমার ফোনে ছিল। আমি ডিলিট করতে পারিনি। রাতে ঘুমোতে গেলে বারবার একটা জিনিস খেয়াল করতাম, আমি ঘুমের ভেতরেও লিফটের ডিং শব্দটা শুনছি, কখনো কানে, কখনো মাথার ভেতর। এক রাত, সময় তখন আনুমানিক দুটো, আমি হঠাৎ ঘুম ভেঙে উঠে বসলাম, কারণ কেউ দরজায় কড়া নাড়ছিল। ঠক ঠক ঠক।
ধীরে, গণনা করে। আমি বিছানা থেকে নামলাম না। বুকের ভেতর ধুকপুক করছে। আমার ফ্ল্যাটের দরজার বাইরে সাধারণত কেউ আসে না এই সময়। আবার শব্দ, ঠক ঠক। আমি দরজার আইহোল দিয়ে তাকালাম, বাইরে কেউ নেই। কিন্তু ঠিক তখনই আইহোলটা অন্ধকার হয়ে গেল, যেন কেউ খুব কাছ থেকে চোখ লাগিয়েছে। আমি পিছিয়ে গেলাম। হঠাৎ দরজার ওপাশ থেকে একটা ফিসফিস, তুই দরজা খুলিস না কেন? ওটা আমারই গলা। আমি কান চেপে ধরলাম। না না, এটা সত্যি না। ফিসফিস আবার, লিফটে উঠবি না বলেছিলাম, এখন দরজাটাও খুলিস না। আমি চিৎকার করলাম। দরজার শব্দ থেমে গেল। সারা রাত আমি আলো জ্বালিয়ে বসেছিলাম। পরের দিন অফিসে যেতে যেতে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করলাম, কাল রাতে কেউ আমার দরজায় এসেছিল? সে অবাক হয়ে বলল, ম্যাডাম, বারোটার পর ওই ফ্লোরে কেউ ওঠে না, লিফট বন্ধ থাকে। আমি থমকে গেলাম। লিফট বন্ধ? হ্যাঁ, মাঝে মাঝে নিজে থেকেই উপরে উঠে যায়, আমরা সেটাকে ইগনোর করি। আমি তাকিয়ে রইলাম। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, কোথায় ওঠে? গার্ড একটু চুপ করে থেকে বলল, তেরো তলায়। আমার মাথা ঘুরে গেল। আমি সেদিন অফিস থেকে তাড়াতাড়ি ফিরলাম, সন্ধে ছটার সময়। ভাবলাম রাতে বেরোব না, দরজা বন্ধ, আলো জ্বালানো, নিরাপদ। কিন্তু রাত এগারোটা সাতান্ন মিনিটে বিদ্যুৎ চলে গেল। পুরো ফ্ল্যাট অন্ধকার, জেনারেটর চালু হল না। তারপর খুব কাছ থেকে, আমার ফ্ল্যাটের ভেতর না, বাইরে করিডোর থেকে। আমি ধীরে দরজার কাছে গেলাম। আইহোল দিয়ে তাকালাম, করিডোরে লাইট নেই, কিন্তু দূরে লিফটের সামনে একটা আলো জ্বলছে, লাল। স্ক্রিনে লেখা তেরো। লিফটের দরজা খোলা, ভেতরটা অন্ধকার। হঠাৎ কেউ বেরিয়ে এলো, আমার মতো দেখতে, একই জামা, একই মুখ, কিন্তু চোখে ঘুম নেই। ও সোজা আমার দরজার সামনে এসে দাঁড়াল, ধীরে মাথা তুলল আর হাসল, আমি বেরিয়ে এসেছি, এখন তুই যাবি। দরজার হ্যান্ডেল নড়ল। আমি পিছনে দৌড়ালাম। হঠাৎ আমার ফোন বেজে উঠল, আননোন নাম্বার। আমি ধরলাম। ওপাশ থেকে কাপা গলায়, আমারই নিজের গলা, শোন, দরজা খুলিস না, ও বাইরে থাকলে তুই বাঁচবি, একবার জায়গা বদল হলে ফিরে আসা যায় না।
আমি কেঁদে ফেললাম। তুমি কে? আমি চিৎকার করলাম। ওপাশ থেকে শুধু একটা কথা, আমি তুই যে তেরো তলায় থেকে গেছি। লাইন কেটে গেল। দরজার ওপাশে নিঃশ্বাসের শব্দ, ভারী, ধৈর্য হারানো। আমি দরজার সামনে দাঁড়িয়েছিলাম না, আমি জানি, কারণ আমার পা আর মেঝেতে লাগছিল না। হাতের তালু ঘেমে যাচ্ছিল, কিন্তু ঠান্ডা লাগছিল না, লাগছিল শূন্য। দরজার ওপাশ থেকে নিঃশ্বাসের শব্দটা হঠাৎ থেমে গেল। ঠিক তখনই সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা ঘটল, নীরবতা। যখন ভয়ঙ্কর কিছু আসতে থাকে, তার আগে এমন নীরবতা হয়, সেটা তখন আমি বুঝিনি। লিফটের ডিং শব্দটা আবার বাজল। এইবার আমার দরজার ঠিক সামনে। আমি দরজার হ্যান্ডেলের দিকে তাকালাম। ওটা নিজে থেকেই নড়ছিল, ধীরে, যেন কেউ ভেতরে থেকে নয়, ভেতরে ঢুকতে অনুমতি চাইছে না, দাবি করছে। আমার ফোনটা আবার জ্বলে উঠল। এবার কোনো কল নয়, একটা মেসেজ।
আননোন কন্ট্যাক্ট, তুই দেরি করছিস। আমি চিৎকার করে বললাম, আমি যাব না। মেসেজ এলো, সবাই প্রথমে এই কথাটাই বলে। হঠাৎ আমার ফ্ল্যাটের লাইট নিজে থেকেই জ্বলে উঠল। আমি পেছনে তাকালাম। আমার আয়নায় আমি নেই। আয়নায় আমি দাঁড়িয়ে আছি, কিন্তু বাস্তবে আমি নড়ছি না। আয়নার আমি ধীরে ধীরে হাসল। লিফট আমাদের জন্য অপেক্ষা করছে। আমি তখন বুঝলাম, ও বাইরে নেই, ও ভেতরে, আমার মাথার ভেতরে। দরজাটা আচমকা খুলে গেল। করিডর অন্ধকার নয় আর, লাল আলোয় ভরা। লিফটের দরজা খোলা। ভেতরে আমি দাঁড়িয়ে আছি। আরও একবার, আরও পরিষ্কার। এইবার চোখ আছে, কিন্তু সেগুলো আমার নয়। সে হাত বাড়িয়ে দিল। একবার উঠলেই সব শেষ, ভয় থাকবে না। আমি পিছিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার পা চলল না, কারণ লিফটের ভেতর থেকে আরেকটা কণ্ঠ ভেসে এলো, আমি তো উঠেই গিয়েছিলাম। আমি তাকালাম। লিফটের মেঝেতে অনেকগুলো ছায়া, সবাই আমার মতো। কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ শুধু তাকিয়ে আছে। স্ক্রিনে সংখ্যা উঠল, তেরো। আমি তখন আর লড়ছিলাম না, কারণ হঠাৎ মনে পড়ল, আমি আগেও এখানে এসেছি, এ জায়গা নতুন না। তেরোতলায় দরজা খুলল। এইবার কোনো করিডর নেই, একটা বিশাল হলঘর, দেওয়ালে আয়না, শত শত আয়না। প্রতিটায় আমি, কিন্তু প্রত্যেকটা আলাদা সময়ের। কেউ বুড়ো, কেউ রক্তাক্ত, কেউ পাথরের মতো স্থির। মাঝখানে একটা বোর্ড ঝুলছে, লাল অক্ষরে লেখা, যারা একা ফেরে তারা এখানেই থাকে।
আমি বুঝলাম, তেরোতলা কোনো জায়গা না, এটা একটা বদলি ঘর। যখন কেউ গভীর রাতে একা ভয় নিয়ে লিফটে ওঠে, লিফট তাকে পরীক্ষা করে। যদি ভয় জিতে যায়, তার একটা অংশ এখানে রেখে দেওয়া হয়, আরেকটা অংশ ফিরে যায়। এই কারণেই আমি দুজন, এই কারণেই কেউ দরজায় কড়া নাড়ে, এই কারণেই লিফট নিঃশ্বাস নেয়। হঠাৎ একজন এগিয়ে এলো, আমার সবচেয়ে পুরনো আমি। সে বলল, একজনকে থাকতে হবে, নিয়ম। আমি চিৎকার করলাম, আমি ফিরতে চাই। সে শান্ত গলায় বলল, তুই তো ফিরেই গেছিস, আমি রয়ে গেছি। লিফট আবার টিং করল। আমি চোখ বন্ধ করলাম। এখন আমি আমার ফ্ল্যাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছি। সব স্বাভাবিক, লাইট, জানালা, শব্দ। ঘড়িতে এখন রাত বারোটা উনষাট। আবার লিফটের শব্দটা, এখন আর বাইরে না, আমার ফ্ল্যাটের ভেতর। আমি প্রথমে বুঝিনি, ভেবেছিলাম মাথার ভেতরের শব্দ। কিন্তু তারপর মেঝেতে হালকা কম্পন টের পেলাম। টিং, এই শব্দটা আমি চিনি। আমি দরজার দিকে তাকালাম। দরজা বন্ধ, লক করা। কিন্তু দরজার নিচ দিয়ে একটা ছায়া ঢুকে পড়ছে, লম্বা, ভাঙা, আমার মতো। আমি পেছাতে গিয়েছিলাম, তখন বুঝলাম আমি আর পেছাতে পারছি না, কারণ আমার পেছনে আর একটা আমি দাঁড়িয়ে আছে। এই আমি আয়নার না, তেরোতলার না, এটা সবচেয়ে ভয়ঙ্করটা। ওটা সেই আমি যে সেদিন লিফটে উঠেছিল আর ভয় পায়নি। ও ফিসফিস করে বলল, ভয় না পেলে বদলি হয় না। আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম, তাহলে আমি কেন বেঁচে আছি? ও হাসল, কারণ তুই এখনও পুরোপুরি জানিস না। হঠাৎ আমার চারপাশের দেওয়ালগুলো কাঁপতে লাগল। ফ্ল্যাটটা লম্বা হয়ে যাচ্ছে, করিডরে বদলে যাচ্ছে। আমার ঘরটা আর ঘর নেই, এটা এখন লিফটের ভেতর। আমি বুঝতে পারলাম, আমি কোনোদিন ফিরিনি, আমি শুধু বিশ্বাস করেছিলাম যে ফিরেছি। লিফটের বোতামগুলো আমার চারপাশে ভেসে উঠল। এক, দুই, তিন, সব নিভে গেল। একটাই সংখ্যা জ্বলছে, তেরো। আমি চিৎকার করে বললাম, আমি যাব না। তখন সবগুলো আমি একসাথে কথা বলল, যাসনি বলেই তো এখনও এখানে আছিস। দরজা খুলল। এইবার কোনো করিডর নেই, কোনো আয়না নেই, একটা শূন্যতা। কিন্তু শূন্যতার মাঝখানে একটা জিনিস, একটা লিফট, পুরনো, জং ধরা। এর ভেতরে কেউ নেই, কিন্তু স্ক্রিনে লেখা ক্যাপাসিটি ওয়ান।
আমি তখন বুঝলাম শেষ নিয়মটা, তেরোতলা কাউকে ধরে রাখে না, এটা শুধু একজনকে ফেরত পাঠায়, বাকিদের গল্প বানায়। আমি পেছনে তাকালাম। অগণিত আমি দাঁড়িয়ে আছে, সবাই অপেক্ষা করছে, সবাই একসময় বিশ্বাস করেছিল যে তারা ফিরে এসেছে। সবাই ভুল। আমি জিজ্ঞেস করলাম, আমি উঠলে কি হবে? সবচেয়ে পুরনো আমি বলল, তোর গল্পটা শুরু হবে, আর কেউ সেটা বলবে তোর মতো করে। আমি হাসলাম, কারণ তখন আর ভয় লাগছিল না। আমি লিফটে উঠলাম। দরজা বন্ধ হল, লিফট নামছে। এক, দুই, তিন। হঠাৎ থামল, দরজা খুলল। আমি আমার ফোনের স্ক্রিন দেখলাম। এই গল্পটা লেখা, পুরোটা, যেন কেউ আমাকে দিয়ে লিখিয়েছে।
আজকের গল্পটি আপনাদের কেমন লাগল? রাতের অন্ধকারে একা এই গল্পটি শুনে কি আপনার গায়ে কাঁটা দিয়েছিল? যদি গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান গল্পের কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে। আপনার নিজের জীবনেও কি এমন কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে, তবে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া ইমেল ঠিকানায় আপনার গল্পটি পাঠিয়ে দিন, আমরা তা আমাদের পরবর্তী ভিডিওতে তুলে ধরব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এমন রোমহর্ষক ও গা ছমছমে ভূতের গল্প নিয়মিত শুনতে চান, তবে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী কোনো ভয়ঙ্কর আপডেট আপনি মিস না করেন। স্ক্রিনে আসা অন্যান্য ভিডিওগুলোও আপনি দেখতে পারেন, যা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। সাবধানে থাকবেন, কারণ অন্ধকার জগতের রহস্য কখনো শেষ হয় না। হয়তো আপনার ঠিক পেছনেই কেউ দাঁড়িয়ে আছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভৌতিক পর্বে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।